নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শ্রবণা। আজ যদি আপনারা আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। এক্ষেত্রে বলে রাখি, আজ পড়ে যাচ্ছে চতুর্দশী তিথি এবং চতুর্দশী তিথি চলাকালীন ভগবান শিবের উপাসনা আপনাদের ক্ষেত্রে বিশেষ লাভকারী হতে পারে। আজ শিবরাত্রি রয়েছে, তো শিবরাত্রির ক্ষেত্রে বিশেষ ভিডিও দেওয়া আছে, কোন সময় কি উপকরণ দ্বারা আপনারা পুজো আর্চা করবেন সে বিষয়ে চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আজ করণ থাকছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ পরিযোগ এবং দিন থাকছে বুধবার। আপনাদের ক্ষেত্রে রাহুকাল 11:49 থেকে 1:16, এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 10:22 থেকে 11:49, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা মিলবে। অমৃতকাল 7:28 থেকে 8:55, যে কোনো শুভ কাজ এই সময় শুরু করুন, ফায়দা পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় উপাসনা। আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা লাভকারী হতে পারে? দেখুন, বুধের অশুভ প্রভাব থেকে বাঁচতে ভগবান গণেশের আরাধনা করুন, ভগবান গণেশকে দুর্বা অর্পণ করুন এবং দুর্বার মালা অর্পণ করতে পারেন, লাড্ডু ভোগ অবশ্যই দেবেন এবং চেষ্টা করবেন গণপতি বাপ্পার যে মন্ত্র রয়েছে ওম গং গণপত্যায় নমঃ, ছোট্ট মন্ত্রের জপ একমালা করে প্রত্যাহিকভাবে করে যেতে। এতে আপনার সঙ্গে আপনার ঘনিষ্ঠ মানুষের যে ভুল বোঝাবুঝি হয়ে থাকে, ভুল বোঝাবুঝির শিকার হয়ে যায়, মানে আপনাকে ভুল বোঝে মানুষ, আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে একটা সম্পর্কের মধ্যে অবনতি বুধের কারণে হয়। তো সেই বুধের অশুভ প্রভাব থেকে আপনি ধীরে ধীরে বাঁচতে পারবেন এবং সম্পর্কের মধ্যেও সমস্যাগুলি যেগুলো ছিল সেগুলো দূর হতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। আজকে কুইজের প্রশ্ন আপনাদের থাকছে যে ছায়া গ্রহ ইন্দ্রচাপ, এই ইন্দ্রচাপ ছায়াগ্রহের প্রভাব আমাদের জীবন কখন পড়তে দেখা যায়? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের উত্তর সঠিক উত্তরদাতার নাম অপর্ণা রায়। চলে যাওয়া আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটবে, শিক্ষা ক্ষেত্রে সাফল্য মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, ছোট যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যার সমাধান মিলবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে এই সময়কালে দেখা যেতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন, কর্মজীবনের সমস্যার সমাধান মিলবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে নেওয়া যাবে না। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হতে পারে, মানসিক চিন্তা সমাপ্ত হতেও দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখা যাচ্ছে, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পরিবারের সাপোর্ট এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।